মানুষ যত চোর হোক বাটপার হোক, তবু আপনার বিশ্বাস করতে হবে, কারণ সবশেষে আমরা মানুষ। আমি হচ্ছে এই দোকানে চা খাচ্ছিলাম, এই যে আমার পাশে দেখছেন যে ছেলেটা, ও আমাকে প্রায় তিরিশ মিনিট হবে ফলো করতেছিল, করতেছিল না ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ। তারপরে ওর সাথে কথা বললাম, ও আমার একটা কথা বলছিল যে ভাই আমার বাড়িতে যাওয়ার ভাড়া নাই। তারপরে ওর সাথে কথা বলে যেটা বুঝলাম, ও হচ্ছে আসলে ঘর পালানো খোকা, কিন্তু ওর মধ্যে আমি যে জিনিসটা দেখছি, ওর মধ্যে একটা স্বপ্ন দেখছি আমি, ওর একটা স্বপ্ন আছে। কিভাবে ওরে আমি একশো টাকা দিছি, ও হচ্ছে ভাই এখানে কাঁচা বাজার কই আমরা কিনবো, আমরা কিনা কি করবা ভাই আমরা বেচবো, কইছো আমারে।
হ্যাঁ,
এই ব্যাপারটা আমার কাছে ভাল লাগছে যে ওর একশো টাকা দিছি, ও বাড়ি যাবে, তারপরে ও আমরা কিনবে, আমরা কিনা কি করবা তুমি, তারপরে তুমি বাড়ি যাবা না।
বিক্রি করতাম। হুম, বাড়ি আর যাবো না।
ওর মধ্যে যে ব্যাপারটা দেখছি আমি, যে ওর যে কিছু করার যে একটা প্রয়াস, মন থেকে ইচ্ছা, কাঁচা বাজার খুঁজতেছিল এখানে আমরা কই পাওয়া যায়, আমরা না বিক্রি করবে, এই ব্যাপারটা আমাকে ভাল লাগছে। ভাল লাগার পর আমি কই তুমি এখানে দাঁড়াও, আমি বাসা থেকে আসতেছি। এখন যদি তোমার ঢাকা শহরে এটা কিছু করার ব্যবস্থা করে দিই আমি, তাহলে তুমি করবা নাকি আবার পলায় যাবা টাকা পয়সা নিয়ে?
না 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 না, অবশ্যই আমি করবো।
চলো তাহলে, চলো, ক্যামেরা অন থাকবে। বাড়ি কোথায় তোমার বলো?
বাড়ি হইতেছে ডিমলা।
এখন তোমার আমি একটা ব্যবসা ধরাই দেবো এই জায়গায়, খুবই ছোট পরিসরের একটা ব্যবসা। এটা যদি তুমি করতে পারো তাহলে ঢাকা থাকতে পারবা। যুদ্ধ করতে হবে তোমার, অনেক স্ট্রাগল করতে হবে। আমি তোমার নিয়ে আসছি একটা গোডাউনে, দেখো এই যে গোডাউনটা, কলার গোডাউন।
কলার
তোমার আজকে আমি কলার ব্যবসা ধরাই দেবো, কলা বিক্রি করবা এবং জীবন জীবিকা করবা।
বাড়িতেই।
কলার গোডাউনে আসছে দর্শক, ওরে কলার ব্যবসা ধরাই দেবো এখন। ভাই আপনাকে ওই কলা কত করে পন?
আটশো আটশো টাকা।
কম দামি কোনটা আছে?
কম দামে এটা আছে, এটা তিনশো টাকা পন, এটা পাঁচশো টাকা পন বাংলা, আর সরবি ছয়শো টাকা পন।
এটা কত করে পন? বাংলা ওটা ভালোটা, তাহলে ওটা বেচবো কত?
ভালোটা সাগর দোকানদাররা বেচবে পনেরো টাকা পিস, ষাট টাকা হালি।
হালি বেচবো কত? এখন যাতে বিক্রি করতে পারে মানুষজন, এখন খাইতে পারে ওইভাবে দেন। এই যে ভাই হ্যান এক ফোন দেন, পাতাগুলো দেয় কি লাগে ভাই,
কলা যেন কালো না হয়, পাতার জন্য দিলে পরিষ্কার থাকবে, চাপ লাগবে না।
কলাটা সুন্দর থাকবে।
জি,
ব্যবসা বুঝে নাও, মানে ওজন কি বেশি ভাইয়া?
চারালা দুইটা আছে। না,
কষ্ট হচ্ছে বেশি? আর এখনই তো হালাই দিছে কলা। চলে আসেন ভাই, চলে আসেন এদিকে আসেন। মানে কলা আছে কতগুলো এনে?
এক পন আশি পিস।
এক পন করে আশি পিস। তাহলে এই যে তোমার এক পন কলা দিলাম, কলা কিন্তু ফ্রেশ আছে, মানুষ দেখলে যে কেউ কিনতে চাইবো। চলো আমরা দেখি মানুষ কত করে বিক্রি করে। ভাই আপনার বিল কত আসছে এই কলার দাম?
বিল হচ্ছে আটশো টাকা, কলার দাম আট, বলের দাম দেড়শো টাকা, মোট নয়শো পঞ্চাশ টাকা।
আর বালতির দাম দেড়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা না? দুই তিন চার নয় দশ, এই যে পঞ্চাশ টাকার বাড়াই দিলাম আপনার। হ্যাঁ, আপনি দোয়া করেন ওর ব্যবসার জন্য, নতুন ব্যবসা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
হ্যাঁ
লাভ জানি হয়।
দশ।
হ্যাঁ, আপনি তো এখন উদ্যোক্তা, নিজে ব্যবসায়ী।
হুম, ব্যবসায়ী, কলা ব্যবসায়ী।
হ্যাঁ দেখেন দর্শক, মাত্র এক হাজার টাকা খরচ করছি, মাত্র মাত্র এক হাজার টাকা খরচ করছি। ওরা আমি হয়তো এক হাজার টাকা দিলে তুমি কতক্ষণ চলতে পারতে এক হাজার টাকা দিয়া?
এক হাজার টাকাতে দুই দিন চলতে পারতাম।
এখন আমি যেটা দিচ্ছি তোমার, এটা কয়দিন চলতে পারবা তুমি?
আমি যদি নিজে করে নিতে পারি সারা জীবন করতে পারবো।
ভালো একটা কথা কইছে। ও আসলে অনেক জ্ঞানী একটা ছেলে এবং ওর কথাবার্তা ভালো লাগছে এবং ওর চোখে মুখে একটা স্বপ্ন দেখছি যে কিছু করার। কিরণ ভাই, কলা কত করে বেচেন?
পনেরো টাকা।
এই বাইরে তো পনেরো টাকা করে বেচে কলা, বুঝছো? কিন্তু বাইরেরও তো প্রতিষ্ঠান, দোকান ভাড়া আছে, তুমি বারো টাকা করে বেচবা, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হলো আমার অনুরোধ, বেশি লাভ করবা না।
আচ্ছা, ষাট টাকা, ষাট টাকা আলা।
এই কলা কত করে? ষাট টাকা হালি। ষাট টাকা হালা। হালা মানে কি?
চারটা, হ্যাঁ,
হালা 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 না হালি বলবা ঢাকা শহরে
হালি হালি
হালা। আচ্ছা আম করে কলা দাও, এই সবাই কলা খান ভাই, কলা দাও, আরে দাও, এই কলা খান ভাই। আমি হচ্ছে ওরে ইন্সপায়ার করতেছি দর্শক, আমি কিনে খেয়ে ওনা রাখো ওনা রাখো। তাহলে এখন নটা কলা, তাহলে নটা কলা ষাট টাকা করে আলি হিসাব করেন, একশো এই একশো টাকা নাও।
পঁয়ত্রিশ।
এখন কত দিলাম আমি তোমারে, ঠিক আছে? তো ভালো থাকো তুমি, আমরা যাই গেলাম ওদের।
বেচার পরে সমস্যা নেই, ঠিক আছে।